আজকের কাজ গাইস ছাদে Rod বাঁধা। আজকে হচ্ছে পরের দিন, আর আজকের কাজ ছিল আমাদের Rod বেঁধে কমপ্লিট করা। আসসালামু আলাইকুম guys, welcome back to my another blog. So guys এখন হচ্ছে সকালবেলা, আর গাইস সকাল সকাল চলে এসেছে আমাদের ছাদের উপরে। সো গ্রামের সকালটা গাইস অনেক সুন্দর হয়, চারিদিকে পাখিরা কিচিরমিচির করছে। কিছু কিছু পাখি তো গাইস ঘর বানাতে ব্যস্ত। এখানে দেখতে পাচ্ছ ওই পাখিটা বেশ কয়েকটা খড় নিয়ে আসছে, আর ওখানে নতুন করে একটা বাসস্থান শুরু করছে। ওই যে দেখতে পাচ্ছ বেশ কয়েকটা খড় রেখেছে। ছাদ থেকে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ দেখা যায় চারিদিকে গাইস। আমাদের এখানটা বেশ পাখির বাসাগুলো করে, এখানটা ওনা এখানটা পাখিগুলো আলাদাই শান্তি পাই মনে হয়। আর এদিকে আমি দেখতে পাচ্ছি ছাদের মধ্যে গাইস পাখিদের জন্য খাবার রেখেছি। সো একটু পরেই পাখিরা আসবে, দিয়ে এগুলো খেয়ে নেবে গাইস। আর এখন আমি রেডি হয়ে গেছি, এখন যাব কাজে গাইস। বাট আমাদের গ্রাম থেকে বাট গাইস আমাদের ছাদ থেকে একটা আলাদাই সুন্দর দৃশ্য দেখা যায়। সো এদিকে দেখতে পাচ্ছ গাইস টোটালটা মাঠের ভিউ, আর এটা হচ্ছে আমাদের বাড়ির ফ্রন্ট সামনের সাইড। এদিকে আছে আম গাছ। সো এখন প্রায় ছটা দশ বাজে, আর এখন আমি রেডি হয়ে গেছি গাইস। এখন আমি বেরিয়ে যাবো কাজে যাওয়ার উদ্দেশ্যে। আজকে কাজ আছে বাইপাস সাইড। সো চলো আর দেরি না করে এখন যাই কাজে, কাজের সাইডে গিয়ে দেখা হবে গাইস। সো এখন আমি রেডি হয়ে বেরিয়ে গেছি কাজে যাওয়ার উদ্দেশ্যে গাইস। এখন যাচ্ছি মঙ্গলকোটের রাস্তা ধরে। সো এটা হচ্ছে মঙ্গলকোট। তো গাইস সকালবেলায় বাইক নিয়ে যাওয়ার মজাই আলাদা। সো অনেক সুন্দর হাওয়া দিচ্ছে, ফ্রেশ। আর গাইস একটু পরেই আমি কাজ করব। সো একটু পরে গাইস আজকে প্রচুর রোদ হবে, তো আজকে যা কষ্ট হবে সেটা বোঝাই যাচ্ছে। তো সকালে যখন কাজ যায় না গাইস, আর আলাদাই ফিল হয়, ভালো লাগে অনেক। বা এটা একটু রোদ হলে একটু কষ্ট হবে। সো এখন এই মঙ্গলকোট মোড় চলে এসেছি প্রায় কথা বলতে বলতে। এখন উঠে গেছি মেন রোডে, আর মেন রোড ধরে গাইস অনেকটা যাওয়ার পরে কাজের সাইড আসবে। সো এটা হচ্ছে বাস সাইড রোড, এই রোড ধরেই যাওয়া হয় গাইস, এই রোড ধরেই যাওয়া হয় বর্তমান কলকাতা। আর এখন আমরা এই রোড ধরে যাচ্ছি। সো এই রোড ধরে বেশ কিছুটা যাওয়ার পরে কাজের সাইড পৌঁছে যাবো গাইস। সো আমরা পাঁচজন এক জায়গায় কাজ করবো। সো আমার আগে গাইস সবাই আছে, আর আমি সবার পিছনে আছি। সো আমার আগে আগে দেখতে পাচ্ছ সবাই যাচ্ছে গাইস, দেখাই তো ওদেরকে। ওই যে ওই লোকগুলো দেখতে পাচ্ছ, ওখানে আছে মিস্ত্রি কাকা, আরো অনেক আছে গাইস। সো আমি সবার পিছনে যাচ্ছি গাইস, পিছনে যেতেই ভালো লাগে। সো এখন চলে এসেছি আমরা বাইপাস মোড়।
সো এখন মিস্ত্রি কাকা পৌঁছে গেছে। সো এখন গাইস আমরা পৌঁছে গেছি কাজের সাইড, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ খাঁচা বাঁধা কমপ্লিট হয়ে আছে, ওখানেই গাইস কাজ করবো আজকে। তো সবার প্রথম আমরা যাচ্ছি চা খেতে, তো চলো এখন চা খেয়ে আসছি। তো আমরা গাইস চা খাবো না, তাই বিস্কুট নিয়ে নিয়েছি। এদিকে দেখতে পাচ্ছ কাকা বিস্কুট নিয়ে ভাগছে। আর সো আজকের কাজ গাইস ছাদে Rod বাঁধা। সো এখন আমরা রডের কাজ করছি। সো এখানে দেখতে পাচ্ছ খাঁচাগুলো ফেলা হয়েছে, আর এদিকে মিস্ত্রি কাকা Rod ভরছে। মিস্ত্রি কাকা কিছু বলবেন না? সো এখন গাইস আমরা একটু বসেছি, আর আজকে গাইস প্রচুর গরম। সো এইদিকে দেখতে পাচ্ছ দু লিটার থামস আপও নিয়ে আসা হয়েছে। সো দু লিটার সেভেন আপ নিয়ে। সো গোলাপদা গাইস অনেকটা কিপটে, সো আমার বেলায় এইটুকু রেখেছে দেখতে পাচ্ছ। সো সো গাইস আজকে কাজ হলো রডে খাঁচা বাঁধা। গাইস প্রচুর রোদ, তাই সবাই নিচে চলে গেছে, ওই যে ওখানে দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ। সো আজকের কাজ হচ্ছে ছাদের Rod বাঁধা, আর সবাই রোদের নিচে নেমে গেছে। সো এখন আমরা ছাদের Rod বাঁধছি, গ্যাপটা হবে চার ইঞ্চি বাই চার ইঞ্চি। সো এগুলো আট ইঞ্চি গ্যাপে Rod ফেলা হচ্ছে এখন। সো চার লেয়ারের Rod পড়বে। সো আজকের মতো কাজ কমপ্লিট গাইস, এখন আমাদের কাজ কমপ্লিট। সো এখন প্রায় তিনটে চল্লিশ বাজে, আর এখন দেখতে পাচ্ছ ছাদে প্রায় Rod বিছানো শেষ করে ফেলেছি। আজকের মতো কাজ কমপ্লিট, এখন যাবো বাড়ি। গাইস আমরা সবাই বাড়ির পথে রওনা দেবো। সো এদিকে কাকারা বাড়ি চলে যাচ্ছে, আর এদিকে মিস্ত্রি কাকা সব গোটাচ্ছে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হবে। তো সো গাইস আজকে হচ্ছে পরের দিন, আর আজকের কাজ ছিল আমাদের Rod বেঁধে কমপ্লিট করা। সো অলমোস্ট আমাদের Rod বেঁধে কমপ্লিট হয়ে গেছে। হাতের অবস্থা দেখতে পাচ্ছ, আর এদিকে হাত ধুচ্ছে। সো সবাই এদিকে রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য, এদিকে মিস্ত্রি কাকা আছে। সো আজকের মতো সো আজকের মতো কাজ কমপ্লিট গাইস। আজকে হচ্ছে তার পরের দিন, এদিকে দেখতে পাচ্ছ কাকাও আছে। বলো কি বলছো কাকা? দেখতে পাচ্ছ গাইস আরামই ছিল বেশ।
বিশাল আরামে ছিলাম আজকে আমি। ছাদে বসে বসে Rod সোজা করছিলাম।
সো আজকে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে ছাদের রডটা। সো এখন আমরা সবাই বাড়ি যাবো। আর গাইস হাতের অবস্থা দেখতে পাচ্ছ আমার। সো এখন আমি আছি আমাদের শোরুমে, আর গাইস এগুলো দেখতে পাচ্ছ ইলেকট্রিক স্কুটার, একবার চার্জ দিলে সত্তর প্লাস মাইলেজ দেয়। সো এখন আমি শোরুমেই থাকবো, সন্ধ্যা হবে তারপর গাইস বাড়ি যাবো। আজকে তেমন কোথাও ঘুরতে যাবো না। সো কাজ করার পরে আমি অনেক ক্লান্ত গাইস। সো এটাই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা বন্ধুরা, আবারও দেখাবে নতুন কোনো ব্লগে। বাই।